নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Shipra's Rannaghar। শিপ্রা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা নতুন জিনিস তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে, Chili fish. এরকম অনেক ধরনেরই রান্না আপনারা খেয়ে থাকবেন, কিন্তু এই রান্নাটি আপনারা একটু হলেও করে দেখুন। খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটি আমি করে দেখাচ্ছি। এবার দেখুন, আমি মাছটি এখন সব কিছু দিয়ে ম্যারিনেট করে রাখছি কিছুক্ষণ। এর জন্য আমাকে একটু ভিনিগার, আপনারা চাইলে লেবুর রসও দিতে পারেন, কিন্তু আমার কাছে এখন ভিনিগার আছে, আমি ভিনিগারটাই দিচ্ছি। কর্নফ্লাওয়ার, হলুদ, ময়দা, লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আদা রসুন পেস্ট, আর একটা ডিম। এখন এগুলো বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখবো। মাছটি ম্যারিনেট করে রেখেছি, ততক্ষণে একটি সস বানিয়ে নিই। কিছুটা টমেটো সস দিব, soya sauce, red chilli sauce, green chilli sauce, সব সসগুলোকে ভালো করে মিশিয়ে নিব।
সসটা রেডি হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি, এখন তেল দেব। আমি এর জন্য সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরষের তেল দিয়েও করতে পারেন। বন্ধুরা, তেলটি গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি বাড়িয়ে দেব। এরকম উল্টে পাল্টে মাছগুলো ভেজে নেব। এইভাবে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি প্লেটে তুলে নেব। মাছ আছে ওগুলো ভেজে নেব। আবার আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা, আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। কিছুটা তেল আছে, এই তেলেই আমি করব রান্নাটা। প্রথমে আমি ক্যাপসিকাম দিয়ে দেব। কেটে রাখা ডুমো ডুমো করে পেঁয়াজ দিয়ে দেব।
রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, এগুলো সব আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ। আমি আরেকটু ভাজা ভাজা করে দেব, খুব বেশি ভাজবো না। আমি লবণ হলুদ দিয়ে দেব। আমি এর জন্য কিছুটা লঙ্কা, শুকনো লঙ্কা সেদ্ধ করে সেই লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি। আপনারা আপনাদের আমি কিছুক্ষণ কষিয়ে নিলাম। এর জন্য একটু চিনি লাগবে, চিনি দিয়ে দিলাম। এখন আমি সসটি, যে সসটি বানিয়ে রেখেছিলাম সেই সসটি এখন দিয়ে দেব। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন খানিক জল দেব। কিছুটা কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছি, সেটি এখন দিয়ে দেব। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা দেখে বলুন কেমন হয়েছে। যদি আপনাদের কাছে রান্নাটি ভালো লাগে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব করে দিন। দেখেন বন্ধুরা, এইভাবে আমি প্লেটে সাজিয়ে দিয়েছি। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন।